আপনারা যারা আইপি ক্যামেরা কেনার কথা ভাবছেন, আজকের এই ভিডিওতে আমি পাঁচটি আইপি ক্যামেরার সাথে আপনাদের পরিচয় করে দিব, যে আইপি ক্যামেরাগুলো প্রত্যেকটা ইনডোর ক্যামেরা। আজকের এই ভিডিওতে এই আইপি ক্যামেরাগুলোর প্রাইস, কি কি ফিচার্স আছে সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
Welcome back. Number ওয়ানে যে ক্যামেরাটার সাথে পরিচয় করে দেবো সেই ক্যামেরাটা হচ্ছে
ইমো রেঞ্জার টু। এটা হচ্ছে একটা টু মেগাপিক্সেলের ক্যামেরা। এটা একটা এক হাজার আশির একটা ক্যামেরা। এই ক্যামেরাটার ভিডিও কোয়ালিটি এক হাজার আশি পাইস এবং ডে নাইট ফুল কালার, একটা আলট্রাওয়াইড ক্যামেরা লেন্স এখানে দেওয়া হয়েছে। এই ক্যামেরাটার সর্বোপরি আপনারা যারা লো বাজেটের মধ্যে এই ক্যামেরাটা নিতে চাচ্ছেন, বেস্ট। এই ক্যামেরাটা দারাজে দুই হাজার দুইশো আশি টাকার মধ্যে ফ্ল্যাশ সেল করছে। এখান থেকে চাইলে আপনারা পারচেস করে নিতে পারেন।
নাম্বার টুতে যে ক্যামেরাটার সাথে পরিচয় করে দিব সেটা হচ্ছে Xiaomi Mi C two hundred full H D video resolution with three sixty coverage একটা ক্যামেরা, যেটা একটা পিজেড ক্যামেরা বলতে হয়। এটা একটা থ্রি মেগাপিক্সেলের ফুল এইচডি ক্যামেরা। এই ক্যামেরাটিতে আপনারা ডে নাইট ফুল কালার পেয়ে থাকবেন এবং ফিশ আই একটা ভিউ বা আলট্রা আলট্রা ভিউ একটা রেজুলেশন পেয়ে থাকবেন। এই ক্যামেরাটা দারাজে ফ্রি ডেলিভারি পাবে তিন হাজার চারশো নিরানব্বই টাকা সেল করছে। এখান থেকে চাইলে আপনারা পারচেস করে নিতে পারেন। নাম্বার থ্রিতে যে ক্যামেরাটার সাথে পরিচয় করে দেবো সেটা হচ্ছে ইমো বুলেট টু ই। এটা একটা দাহুয়া ব্র্যান্ডের bullet two E smart waterproof এবং নাইট ভিশন এবং সাউন্ড মাইক দুনো দিকের একটা ক্যামেরা। যে ক্যামেরাটা একটা আইপি সিক্সটি এইট ক্যামেরা, যেটা ওয়াটারপ্রুফ। এটা একটা হাজার আশি পাইস একটা ক্যামেরা। এই ক্যামেরাটাতে built in microphone, smart colour, night vision, built in spot light এবং আইপি সিক্সটি এইট এর সাপোর্ট পেয়ে থাকবেন। এটা হচ্ছে একটা আউটডোর ক্যামেরা, চাইলে আপনি ইনডোরেই ব্যবহার করতে পারবেন। এই ক্যামেরাটাতে একটা সিক্স ছয় মিটার পর্যন্ত আপনারা ডিস্টেন্স, আয়ার ডিস্টেন্স পেয়ে থাকবেন। এরপর আপনারা এই ক্যামেরাটা রাত্র দিনের মতো ছবি পেয়ে থাকবেন এবং ডে নাইট ফুল কালার এই ক্যামেরাটা থেকে পেয়ে থাকবেন। এই ক্যামেরাটা দারাজে পঁয়ত্রিশশো আটানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন। চাইলে এখান থেকে আপনারা পারচেস করে নিতে পারেন। নাম্বার ফোরে যে ক্যামেরাটার সাথে পরিচয় করে দেবো সেটা হচ্ছে দাহু Dahua ইমো বাল্ব ক্যামেরা। এটা একটা three megapixel super wide angle P Z camera, যেটা একটা ওয়াইফাই এনাবেল সাপোর্টেড একটা ক্যামেরা। এই ক্যামেরাটাতে আপনারা একটা ফিশ I looks এবং ভিউ পেয়ে থাকবেন। এবং এই ক্যামেরাটা একটা বাল্বে বাল্ব ক্যামেরা, যে কারণে আপনারা লাইটের হোল্ডারও অনায়াসে এটা সেট করে নিতে পারবেন। এছাড়াও এই ক্যামেরাটাতে আপনারা পিজেড ফাংশনালিটি পেয়ে থাকবেন এবং টোয়েন্টি তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে এই ক্যামেরাটা আপনারা ব্যবহার করতে পারবেন। এই ক্যামেরাটা দারাজে আপনারা পঁয়ত্রিশশো নিরানব্বই টাকা পারচেস করতে পারবেন। চাইলে এখান থেকে আপনারা পারচেস করে নিতে পারবেন।